হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার মিনি কিচেনের ভিডিওটা একদম অন্য ধরনের হতে চলেছে। তো তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি আমার মিনি কিচেনে Instagram সেই ভাইরাল হওয়া Dream cake বানাতে চলেছি। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, চটপট আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থেকো এবং তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে আমার চ্যানেলটিকে শেয়ার করতে ভুলো না কিন্তু। তো আমার প্রিয় বন্ধুরা, তো তোমরা আমার মিনি কিচেনের ভিডিওগুলো কোথা থেকে দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো বন্ধুরা, তোমরা আমার মিনি কিচেনে আর কি ধরনের রেসিপি ভিডিও দেখতে চাইছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমি সববার রিকোয়েস্ট রাখবো। একটু দেরি হলেও আমি চেষ্টা করব সববার চাওয়া রেসিপিগুলো বানানোর। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাও যে তোমরা আমার মিনি কিচেনে আর কি ধরনের রেসিপির ভিডিও দেখতে চাইছো। আমি সকলের রিকোয়েস্ট রাখবো এবং সকলের কমেন্টে রিপ্লাই দেবো। তো তোমরা চটপট কমেন্ট করে আমাকে জানিয়ে যেও কিন্তু। আর তোমরা এই ভাইরাল হওয়া Dream cake কে কে খেয়েছো এবং কে কে এখনও পর্যন্ত খাওনি সেটা আমাকে অবশ্যই জানিও। আর কে কে এই ভাইরাল হওয়া Dream cake খেতে ভালোবাসো সেটাও আমাকে জানিয়ে যেও। কি বন্ধুরা, তো আমার এই ছোট্ট মিনি কিচেনের ভিডিও তোমাদের ভালো লাগছে তো? তো তোমরা আমাকে রিপ্লাই করো। আমিও তো জানতে চাই যে তোমাদের আমার এই মিনি কিচেনের ভিডিও কেমন লাগছে। একটু পরিশ্রম, একটু হাসি আর অনেক ভালোবাসা, এই তো আমার মিনি কিচেনের গোপন রেসিপি। বন্ধুরা, সবার জীবনেই একটা স্বপ্ন থাকে, তো সেই স্বপ্ন নিয়েই সবাই জীবনের পথে এগিয়ে যেতে থাকে। তো আমারও একটা স্বপ্ন আছে। তো বন্ধুরা, আমি তো অনেক কঠোর পরিশ্রম করছি, তো তোমাদেরকেও আমার পাশে থাকতে হবে। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকে আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করো এবং আমার এই চ্যানেলটিকে অনেক অনেক পরিমাণে শেয়ার করো। তো বন্ধুরা, মায়ের হাতের আদর আর নিজের স্বপ্ন সব মিশে আছে আমার এই মিনি কিচেনে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি সবার খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও তোমরা কোন জেলা থেকে আমার এই মিনি কিচেনের ভিডিও দেখছো। তো বন্ধুরা, আমার রান্নাঘর তো ছোট্ট রান্নাঘর, কিন্তু এতে লুকিয়ে আছে অনেক বড় বড় ভালোবাসা। বন্ধুরা, স্বপ্ন দেখতে তো সবাই পারে, কিন্তু স্বপ্নটাকে বাস্তবে সত্যি করার মতন ক্ষমতা কি সবার থাকে? তাই জন্যই তো বন্ধুরা, আমার এই রান্নাঘর শুধু রান্না নয়, আমার নিজের মনের কথা বলে। তো বন্ধুরা, তোমাদের সাথে তো আজকে অনেক গল্প হলো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার Instagram সেই ভাইরাল হওয়া Dream cake তো কমপ্লিট। তো তোমাদের আমার মিনি কিচেনের এই ড্রিম কেকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর ভালো লাগলে অবশ্যই কি একটা লাইক করা যাবে না? তো বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো এবং যথেষ্ট আমাকে সাপোর্ট করো। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন বাই বাই, সবাই খুব ভালো থেকো, আমি অনেক ভালো থাকবো। টাটা।